সুখবর, সুখবর, সুখবর। ওয়াইটির মধ্যে এত সুখবর, এত সুখবর। যাই হোক, কিছুদিন থেকে একটু বিশ্রাম নিলাম, কারণ যেখানে তিনটা চারটা করে ভিডিও, তিন চারটা মানে করে ভিডিও দিতাম, এখন একটা করে ভিডিও দিচ্ছি। যাই হোক, এখন আবারও আসবে আগের মতো তিনটে করে ভিডিও, ঠিক আছে? কারণ খেলা জমে ক্ষীর হয়ে গেছে এখন। মানে সুখবর, সুখবর, সুখবর। ও যা লাগছে বাইরে। তোমরা এখন বলবে কেন এত খুশি হয়েছো, কেন, কিসের জন্য? বন্ধুরা, যে ভাইকে, ওরে বাবা, যে ভাইকে, যে দাদাকে প্রতি বছর, প্রতি বছর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ারে পড়লো কাঁটা, যে ভাইকে প্রতি বছর ফোঁটা দেয়, প্রতি বছর তার ছবি লাগিয়ে এত শ্রদ্ধা, এত শ্রদ্ধা, এত শ্রদ্ধা, এত শ্রদ্ধা, যে তাকে নিয়ে যদি কেউ ভিডিও করে তাকেও ছেড়ে দেয় না, তাকে নিয়ে যদি কেউ নেগেটিভ ভিডিও করে তাকে আজকে এইভাবে আসলা বাজ দিচ্ছে। সুখবর, সুখবর, সুখবর। ওরে বাবা, এ ঢ্যামনা, ঢ্যামনা, ঢ্যামনাকে, ঢ্যামনার প্রিয় দিদিরা, ঠিক আছে, ঢ্যামনার প্রিয় দিদিরা যারা রাখি পরাতো, ঠিক আছে, যারা রাখি পরাতো, ভাই ফোঁটা দিত, তারাই আজকে এখন কি করছে? আশোলা বাজ দিচ্ছে ভরে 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 ভরে। যেমন ঢ্যামনাও দিচ্ছে, তেমন দিদিরাও দিচ্ছে। বাহ, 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 খেলা তো জমে গেছে। শিরদাঁড়া, ঢ্যামনা, তোর শিরদাঁড়া বলে বেঁকে গেছে, তুই সবসময় বলিস আমার শিরদাঁড়া সোজা। এ শিরদাঁড়া এখন বেঁকলো কেমন করে রে বলতো? শিরদাঁড়া বেঁকলো কেমন করে? শিরদাঁড়া বেঁকলি দেখেই তো আজকে অন্য পয়েন্টে অন্য লাইন ধরে চলে গেলি। এখন কি আমাদের শুয়ের, মানে শুয়ের কি হবে? এখন সুকে না কি করবে বলো তো? সুকে এখন কি করবে? হাতে রাখবে। কিন্তু সুতপা, তোমাকে একটা কথা বলছি, যাকে তাকে বিশ্বাস করো ঠিক আছে, কিন্তু এই ঢ্যামনার মতো পুরুষটাকে কোনোদিনও বিশ্বাস করবে না, একটা কথা বলে দিলাম, ঠিক আছে? এখন ওই পটিটাকে খারাপ করার জন্য অবশ্যই আমি বলবো না যে পটিটা দোয়া তুলসী পাতা, বলবো না পটিটা দোয়া তুলসী পাতা, পটিটা এক নম্বরের বেইমান, ঠিক আছে? যাই হোক, এই পটিটাকে খারাপ বানানোর জন্য এখন তোমার সাথ দিবে, কিন্তু তুমি একটা কথা মনে রেখো, এই লাফাঙ্গা মানে ঢ্যামনাকে কোনোদিনও বিশ্বাস করবে না, কোনোদিনও বিশ্বাস করবে না, ঠিক আছে? তুমি যেমন আছো তেমনই থাকো। তোমাকে কিভাবে কতটা ছোট করেছে মনে করে দেখবে, কিন্তু যখনই এ তোমার সাথ দিতে যাবে না, তখন তুমি আগের স্মৃতিগুলো মনে করবে যে তোমাকে কতটা নোংরা কথা বলেছে, তোমাকে কতটা খারাপ কথা বলেছে, যেগুলো মেনে নেওয়ার মতো না। তোমাকে ডিজিটাল ভিখারি বলেছে, তুমি তোমার ভাগনার সাথে তোমাকে জড়িয়ে ফেলেছে, তোমার হাজব্যান্ডকে কতটা নোংরা কথা বলেছে, এগুলো সব মনে করবে, পুরনো স্মৃতি মনে করে এই ঢ্যামনাকে কোনোদিনও বিশ্বাস করবে না, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আমার বলার কথা আমি বললাম, তুমি যাকে বিশ্বাস করো করো, কিন্তু এই ঢ্যামনার মতো পুরুষটাকে কোনোদিনও বিশ্বাস করবে না। এটা হলো মানে নর্দমার কীট পুরুষ, ঠিক আছে? হ্যাঁ, তোমরা বলতে পারো যে এই একে তো কিছুদিন আগে দেখলাম যে নাম ধরে, দেখো, তখন এ কিছু কথা না রাইট রাইট কথা তুলে ধরেছিল, সেই জন্য আমি বলেছিলাম। কেন সত্যিটাকে সত্যি বলার ক্ষমতা রাখি অবশ্যই, আর মিথ্যাটাকে মিথ্যা বলার ক্ষমতা রাখি, ঠিক আছে? আচ্ছা, দেখ ঢ্যামনা, এখন একটা কথা বলছি, আমাদের শুয়ের সাথ দিতে যাবি না একদম, আমাদের শু যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে? হ্যাঁ, তুই এখন এদেরকে ছোট করার জন্য, এদেরকে খারাপ বানানোর জন্য এখন শুকে তোমার দলে টেনে আনবে, একদম শুকে তোর দলে টানবি না, শু যেমন আছে তেমন ভালো আছে, ঠিক আছে? কি রে ঢ্যামনা, এখন তোর প্রিয় বোনরা, ওরে আমার রাখি, ও রাখি, রাখি পরা প্রিয় বোনরাই তোদের আসলা কিভাবে বাজ দিচ্ছে, ও দারুণ। শিরদাঁড়া কিভাবে বেঁকে গেল, ঢ্যামনার শিরদাঁড়া সোজা থেকে বেঁকে গেল, ঠিক আছে। আচ্ছা, এ ঢ্যামনা, তুই এতটা ভিখারি, সত্যি মানতে হবে। আমি বলিনি, তোর দিদিরাই বলছে, তাকে যাকে এত শ্রদ্ধা করতিস, যার কাছ থেকে ফোঁটা খেতিস, যার কাছ থেকে রাখি নিতিস, তারাই বলছে তুই এতটা ভিখারি যে চ্যানেল, বোর চ্যানেল বিক্রি করে তারপরে বিল্ডিং করছিস। ছি ছি ছি, একটা চ্যানেল দাঁড় করাতে কতটা কষ্ট হয়, তোর বউ কতটা কষ্ট করেছে, সেই চ্যানেল বিক্রি করে তারপরে বাড়ি করছিস, এতটা ছোট লোক তুই, ছি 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 ছি। হ্যাঁ, চ্যানেল বিক্রি করে তারপরে বাড়ি করছিস। আর কি করে বললি, তোর বউ কি বললো যে আমার চ্যানেল হ্যাক হয়ে গেছে। মানুষের খাইয়া দেখিয়া কাম নাই, তোমার বউর চ্যানেল হ্যাক করবো, তুমি যে বিক্রি করে দিচ্ছ সেটা তো কও না। হ্যাঁ, তুমি মনে করো তুমি একাই চালাক, ঢ্যামনা, তুমি মনে করো তুমি একাই চালাক, আর সবাই কি বোকা? কেউ বোকা না, ঠিক আছে? তোমার পলিসি সবাই বুঝে গেছে। এখন শত্রুদের তুমি কাছে আনছো আর মিত্রদের তুমি দূরে সরিয়ে রাখছো, ঠিক আছে? মিত্রদের তুমি দূরে সরিয়ে রাখছো। আচ্ছা শোন ঢ্যামনা, একটা কথা বলছি। কথাটা হলো যে তুই যে লাইভটা করেছিস একদিনকে, আমার তারপরে থেকে তোর উপরে আরও ভীষণ রাগ। তুই লাইভটা করেছিস, তোর লাইভের মধ্যে ওই পাঠি এসেছিল ঈশানী, ঠিক আছে? ঈশানী এসে যে কি কি বললো, তখন তুই কি বললি যে তুই কি বললি, তোর প্রাপ্য তোকে বুঝিয়ে দেওয়া হবে, তুইও কেন ছাড়বি, তুইও কেন ছাড়বি? ঝিমি যখন ওর প্রাপ্য আদায় করে নিয়েছে, তোর প্রাপ্যও তুই আদায় করে নিবি। কেন রে? ঝিমি তো বউ, জিতমের ঝিমি বউ, আর ওই পাঠি কি বউ? পাঠি তো বউ না, পাঠি তো রক্ষিতা। কোন মানে ভুলটাকে কেন ঠিক করিস? ভুল যেখানে সেখানে ভুলই, আর ঠিক যেখানে সেখানে ঠিকই, ঠিক আছে? বিচারটা ঠিক মতো করবি, বিচারটা ঠিক মতো করবি। এই যে বডি শেপিং কে করে রে, কে করে? এই জায়গাতে আর ওয়াইটির মধ্যে আরও তো অনেক ছেলে মানুষরা ই করে, ভিডিও করে। কোনোদিন কেউ বডি শেপিং নিয়ে কথা বলে? তুই করিস, কোনো সব মেয়েদের বডি শেপিং নিয়ে কথা বলিস, ঠিক আছে? আরে তোর বোন, দুটো বোন আছে না, পীড়িতের বোন, এখন তো শত্রু হয়ে গেছে, এরাই তোকে তো বাস দিচ্ছে রে, এরাই তোকে ছুলে দিবে এইভাবে, কলা ছুলে না যেরকম, ঠিক আছে? যেভাবে কলা ছুলে সেইভাবে তোকে ছুলে দিবে কলা, এইরকম করে ছুলে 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 ছাল ঠাল উঠে ফেলবে। আমার বাবারে, ঢ্যামনার শিরদাঁড়া সোজা থেকে বেঁকা হয়ে গেছে। বাহ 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 ঢ্যামনা, এইটুকুই খা, বেশি বড় ভিডিও আসবে, আসবে, এখন থেকে প্রতিদিন ভিডিও আসবে, তিনটে করে ভিডিও, ঠিক আছে? ছোট ছোট ভিডিও আসবে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।